প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউএমএস, মানে urea molasses stock. Urea molasses stock আপনারা কিভাবে তৈরি করবেন এবং হচ্ছে মোলাসেসটা ইউজ করবেন, সেই মোলাসেসটা আপনারা কোথায় পাবেন এবং সেটা কিভাবে তৈরি করবেন সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আমরা যে খড়টা খাওয়াচ্ছি সেই খড়ে কি আছে? ফাইবার আছে, প্রোটিন কত? দেড় থেকে দুই। এই দুই পার্সেন্ট প্রোটিনে ভাই আপনি গরুর পেট ভরাচ্ছেন, কিন্তু এফসিআর কতটুকু পাচ্ছেন? একেবারেই না। আপনি খড় খাওয়াইয়া আর হচ্ছে এই ষাট টাকা কেজির গমের ভুসি খাওয়াইয়া আপনি এফসিআর ওইরকম পাবেন না। এই খড়টাকে আপনি প্রসেস করে ইউএমএস পদ্ধতিতে যদি আপনি খড়টাকে খাওয়ান তাহলে এটার হচ্ছে চার গুণ শক্তি বাড়বে, কারণ এটাতে ফাইবার আছে কিন্তু এনার্জি নাই। এনার্জি না থাকলে গরু যে খাবারটা খাচ্ছে, যে খড়টা খাচ্ছে, এই খড়ে হচ্ছে আপনার সে পঁচিশ পার্সেন্টও গ্রহণ করতে পারতেছে না। মানে এক কেজি খাবার খাওয়ালে তার শরীর পঁচিশ পার্সেন্ট শোষণ করতে পারতেছে না, আর পঁচাত্তর পার্সেন্টই কিন্তু গোবর হয়ে পিছন দিয়ে বের হয়ে যাচ্ছে। আপনি দেখতেছেন, আপনি খাওয়াচ্ছেন, খড় কিনা লাগে, খড়ের অনেক দাম। সেক্ষেত্রে খড়টাকে আপনি ইউএমএস পদ্ধতিতে খাওয়ান, দেখবেন আপনার খড়ও কম লাগতেছে, গাভী বা সার যেটাই বলেন না কেন ভালো হচ্ছে, দুধও ভালো হচ্ছে, মাংস ভালো হচ্ছে। সেই জন্য আমি আপনাদের ইউএমএস পদ্ধতিতে কিভাবে খড়টাকে প্রসেস করতে করার জন্য যত আরপিএমটা বাড়াই দিবেন মেশিনের, তত ছোটো হবে। যত ছোটো করতে পারবেন তত ভালো রেজাল্ট পাবেন। আপনি হচ্ছে বিশ কেজি খড় কাটবেন, মানে আমি প্রসেসটা যার যে পরিমাণ লাগে ওই পরিমাণই আপনারা ইউজ করবেন করবেন। আর এটা হচ্ছে প্রতিদিন রেডি করবেন, প্রতিদিন খাওয়াবেন, সবচেয়ে ভালো। আর যদি কেউ মনে করেন ছোটো খামার প্রতিদিন সম্ভব না, একদিন বানাই রাখলেন আপনি তিন দিন খাওয়াইতে পারবেন। আজকে খাওয়ানোর পরে যেটুকু অবশিষ্ট থাকবে এটা পলির ভিতরে করে, পলিথিনের ভিতরে করে রেখে সুন্দর করে বাইন্দা রাখবেন, যেন এটার ভিতরে হাওয়া না ঢোকে। এখন আসেন আমরা এই ইউএমএস কিভাবে তৈরি করব। আমরা হচ্ছে বিশ কেজি খড় নিলাম, যত ছোটো করে সম্ভব কাটলাম, কাটার পরে আমরা দশ কেজি খড় ভিজাই দিলাম, কারণ বিশ কেজি খড়ের অর্ধেক দশ কেজি পানি নিতে হবে, দশ কেজি পানির অর্ধেক পাঁচ কেজি চিটাগুড় নিতে হবে। পাঁচ কেজি চিটাগুড় নেওয়ার পরে আপনাকে হচ্ছে তিনশো গ্রাম আপনারা হচ্ছে ইউরিয়া দিতে হবে। তিনশো গ্রাম ইউরিয়া এবং মোলাসেসটা দিয়ে ভালো করে গোলাইবেন। যদি গোলানো সুন্দর করে এই দশ কেজির উপরে মিশিং দিয়ে বা স্প্রে দিয়ে সুন্দর করে স্প্রে করে দেন। স্প্রে যদি কেউ এই স্প্রে ব্যবস্থা না থাকে তাহলে হাতে বা বালতিতে করে বা হচ্ছে যে আপনার মগে করে আস্তে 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 ছিটাই দেন। ছিটাই দেওয়ার পরে অর্ধেকটা দিলেন, দেওয়ার পরে আবার উপরে খড়টা দিলেন, বাকি খড়টা বাকি দশ কেজি খড় দিয়ে দিলেন। এরপরে পুরো মোলাসেসটা দিয়ে এরপরে সুন্দর করে মিক্সিং করেন।
এই আপনার ইউএমএস হয়ে গেল, একদম সহজ পদ্ধতি। আপনারা যারা হচ্ছে ইউএমএস পদ্ধতিতে খড় খাওয়াইতে চান, আমাদের যে মোলাসেসটা আছে এটার মধ্যে হচ্ছে পরিমাণ মতো হচ্ছে যে ইউরিয়া, মোলাসেস এবং আমাদের এটার মধ্যে প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক আছে, এনজাইম আছে, সি আছে এবং গরুর জন্য একটা পারফেক্ট আমাদের যে মোলাসেসটা আছে এটা হচ্ছে আপনি বিশ কেজি খড় দশ কেজি পানি, আমাদের এই পাঁচ কেজি মোলাসেসটা ইউজ করলে ইউএমএস পদ্ধতিতে হয়ে গেল। আর ইউএমএস মানে হচ্ছে ইউএমএস পদ্ধতিতে যখন গরুর আপনি খাবারটা খাওয়াচ্ছেন তখন কিন্তু এটা ষাট মানে এই স্বাভাবিক যে এফসিআরটা আসে তার সাথে ষাট গুণ বেশি এফসিআর আসবে। কারণ হচ্ছে কি, এটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট খাচ্ছে, পঁচিশ পার্সেন্ট তার শরীর শোষণ করতে পারতেছে। যখনই আপনি ইউএমএস পদ্ধতিতে খাওয়াচ্ছেন তখন কিন্তু এটা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট তার শরীর শোষণ করতে পারতেছে। কারণ মোলাসেসে প্রচুর এনার্জি আছে, এই এনার্জি আর ইউরিয়া, ইউরিয়া প্রোটিনটা বাড়াই দিচ্ছে। কারণ ইউরিয়াতে আমরা জানি সাধারণত আড়াইশো পার্সেন্ট প্রোটিন পাওয়া যায়। এই আড়াইশো পার্সেন্ট প্রোটিনের সাথে আমরা হচ্ছে মোলাসেসে আপনারা জানেন প্রোটিন খুব কম, সাড়ে পাঁচ পার্সেন্ট, কিন্তু এনার্জি এনার্জিটা অনেক বেশি, যার কারণে খাবারটাকে শুধু খালি প্রোটিন থাকলেই হয় না, এটা এনার্জি যদি না থাকে তাহলে শরীর ওটা শোষণ করতে পারে না। এই জন্য এটার মধ্যে এনার্জি আছে প্রচুর। তারপর আমরা এটার মধ্যে প্রোবায়োটিক ইউজ করছি, লাইসিন মিথিওনিন ইউজ করছি এবং হচ্ছে সি প্রিমিক্সটা আমরা ইউজ করছি। এই জন্য যারা ইউএমএস পদ্ধতিতে হচ্ছে যে খড় খাওয়াবেন তাদের অন্য কোনো কিছুর দরকার নাই, শুধু আমাদের এই মোলাসেসটা দিয়ে বিশ কেজি খড়ের সাথে এই পাঁচ কেজি মোলাসেস আর দশ কেজি পানি দিয়ে আপনি ইউএমএস তৈরি করে ফেলুন এবং আপনার গরু গাভীকে খাওয়ান। এবং ইউএমএস দিয়ে আবার হচ্ছে টিএমআর বানানো যায়, সেটা অন্য আরেকটা পর্বতে, ওটা দীর্ঘ আলোচনা, ওটা অন্য একটা সময় আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে আমি একটা মোটামুটি ধারণা দিতে পারছি আপনাদের যে ইউএমএস কিভাবে তৈরি করবেন। আর ইউএমএস তৈরি করার জন্য আপনাকে এই চিটাগু সার এগুলো কেনারই দরকার নেই, আমাদের এটার মধ্যে সব প্রসেস করা আছে, জাস্ট খালি আপনি দিবেন আর তৈরি করবেন। আমার মনে হয় খামারিদের জন্য এটা খুব সহজলভ্য হবে। এবং আমরা হচ্ছে সারা বাংলাদেশে একটা পাঁচশো পঁয়ষট্টিটা উপজেলাতে আমরা একটা ক্যাম্পিংয়ের ব্যবস্থা করতেছি। প্রতিটা উপজেলাতে আমরা দশটা দশটা জায়গায় অন্তত খামারিদের নিয়ে একটা ট্রেনিং সেশনের ব্যবস্থা করতেছি। এই জন্য যারা হচ্ছে টিএমএস শেখার জন্য বা প্রক্রিয়া করার জন্য আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া হচ্ছে গরু পালন নিয়ে যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সব ধরনের সহযোগিতা ইনশাল্লাহ আপনাদের করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।